এই কি সেজেছো তুমি? কি কি বিরিয়ানি রস রস সাজানোর জন্য আমরা ভীষণই খুশি।
বন্ধুগণ, বাঙালিদের বারো মাসে তেরো পার্বণ কথাটা একদম সত্যি। দেখতে পাচ্ছ জামাই ষষ্ঠী যেতে না যেতেই চলে এসছে রথযাত্রা। আজকে রয়েছে জগন্নাথ দেবের রথযাত্রা, তো সেই উপলক্ষে আমরা তো বেজায় খুশি। তার জন্য প্রথমেই থাকছে ভিডিও শুরুতে আমার এবং আমার ফুল ফ্যামিলির পক্ষ থেকে তোমাদের সবাইকে শুভ রথযাত্রা।
উৎসব পালনের অধিকার
সবারই আছে, তার জন্য শিবানী দি মানে যে ঘর মোছে বাসন মাজে সে দুদিনের জন্য ছুটি নিয়ে নিয়েছে। বয়স্ক মানুষ, রান্না দিদি, তার উপর প্রচুর প্রেশার পড়ে গেছে, কারণ সকালবেলা এসে ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, বাসন মাজা প্রচুর একটা হেডেকের কাজ। আর চোখের সামনে দেখতে না পেরে তাড়াতাড়ি করে ঘুম থেকে উঠেছি। আর তা বাদে তো আমার ছোটো ননদটা এসে হাজির হয়েছে, সেই ঘাড়ের উপর সবসময় দাঁড়িয়ে থাকছে, এই প্রিয়াঙ্কা চান করলি না, এই প্রিয়াঙ্কা ঘরের এই জায়গায় ঝুল ঝাড়লি না। বাপরে বাপ, সকালবেলা উঠে স্নান ধান সেরে নিয়েছি, কিছু কাজ করতে বললেই বলবো সত্যি আমার তো স্নান হয়ে গেছে, আমি কি করে এই কাজটা করবো, ভালো বুদ্ধি এঁটেছি বলো। যাই হোক, এখন কিন্তু পুজো টুজো দিতে যাবো, তার আগে রান্না দিদিকে রান্না কি কি করবে সেটা দেখিয়ে যাচ্ছি। আজকে বড় একটা ভুল করে ফেলেছি, এটাই ইচ্ছাকৃতই করেছি। আমাকে বারবার বলেছে তুই কিন্তু আজকে নিরামিষ খাবি, নিরামিষ খাবি। আমি আর কি করবো, নিরামিষ খাবো, দাঁড়াও ফ্রিজে যা মাছ আছে সেই মাছ টাছ বের করে রান্না বান্না করতে শুরু করে দিয়েছি। চলো এবার পুজোর ঘরে নিয়ে যাই। পুজো কি করব, ও সকাল থেকে এত সুন্দর করে পাঠ করে পুজো দিচ্ছে, ভগবান আজকে আর আমার পুজো নেবে না, ওর পুজোই নেবে। যাই হোক, আজকে কিন্তু সূর্য নমস্কার করে কিভাবে তুলসী গাছে জল দিই সেটাই তোমাদেরকে দেখালাম। আর এটা কিন্তু আমার প্রত্যেক দিনের রুটিন, কোনো দিন মিস করি না। খেতে ভুলে যায় বাট এই কাজটা আমি ভুলি না।
হ্যালো my lovely viewers, আমি Priyanka and welcome to my channel Priyanka's time story. দেখতে পাচ্ছ সকালবেলা উঠে আজকে রয়েছে আমাদের বাঙালিদের খুব বড় একটা ফেস্টিভ্যাল জগন্নাথ দেবের রথযাত্রা। তো রথযাত্রা উপলক্ষে আমরা কিন্তু বাড়িতেই থাকছি। আর তোমাদের লিটিল গোল্ডের ছোট পিপি লিটিল গোল্ডের জন্য খুব সুন্দর একটা রথ নিয়ে এসেছে, সেটাই সারাদিন সাজানো গোছানো করবো। আর বুঝতেই তো পারছো আজকের ভিডিওটা ভীষণই ফাটাফাটি আর মজাদার হবে। সকালবেলা আমার স্নান হয়ে গেছে, সমস্ত কাজকর্ম হয়ে গেছে। এখন ছর্দি বলেছে ওপাশে চিড়ে মাখা দই মাখা করে দেবে, যেটাকে বলা হয় দধিকর্মা, তো ওটাই পাবো। আর দুপুরবেলা কি কি রান্না বান্না হচ্ছে, কিভাবে সব করছি, লিটিল গোল্ড ঘুম থেকে উঠে কিভাবে রথ করছে, রথ সাজাচ্ছে, নিজে কিভাবে সাজছি, সবগুলো শেয়ার করবো। সবাই ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখো। ছদি ঘুম থেকে উঠে এখন আরতি করছে, আর গোবিন্দকে এখন ঠেলে গুতিয়ে পাঠানো হবে বাজারে, বাজার করতে। ফুল নেই, তারপর আর যা যা নেই দধিকর্মা করতে যা যা লাগবে, দই টই ছদি মোটামুটি সবই নিয়ে এসেছে। দই টই ওগুলো আর টেনে আনতে পারিনি, ও তো পায়ে প্রচন্ড ব্যথা। আশা করা যাচ্ছে সোমবারও ডাক্তার দেখাতে যাবে মেডিকাতে, আর মঙ্গলবার আমাদেরকে বড় বাজারে নিয়ে যাবে, কতগুলো বেনারসি কিনবে, মায়াপুর ইস্কন যেখানে রয়েছে তো ওখানে দেবে সেগুলো। তো রাধারানী, ভগবান, অষ্টসখী সবার, তো সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। পরবর্তী ব্লগগুলো ভীষণই ফাটাফাটি মজাদার হবে। যারা যারা আমার চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করেনি অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দিও। লিটিল গোল্ড এখনো ঘুমোচ্ছে, লিটিল গোল্ডের বাবার সাথে। আর গোবিন্দর ঘর থেকে গোবিন্দকে সত্যি গেট আউট করে দিয়েছে। গোবিন্দ সোফায় বসে বসে মোবাইল টিপছে, এরপর বাজারে পাঠাবো ওকে ঠেলে গুতিয়ে। যেতেই চাইছে না, বসেই রয়েছে। এত সকাল সকাল উঠে তো নড়াচড়া দেয় না, এবারে ছেলেরা গা হাত পা, তো আজকে জং লেগে গেছে,
এই দেখেছো, এত প্রেশারে ভুলেই গেছি আজকে পুজো দেওয়ার সময় ফুলই আনা হয়নি। গোবিন্দকে বললাম ফুলটা নিয়ে আসো, ও কোথায় বসে নির্জনে মোবাইল টিপছে, কারণ সর্দির সামনে বসে তো একটু মোবাইল টিপতে পারছে না, বক বক শুরু করছে, গেছে কোথায় গিয়ে মোবাইলটা টিপছে।
এখানে আজকে আমের ডাল রান্না করবে, তাই ডাল ঠাল দিয়ে একবারে সিদ্ধ বসিয়ে দিচ্ছে, আম দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে দিও দু চারটে খেতে। আর আজকে বের করা হয়েছে ইলিশ মাছ আর চিংড়ি মাছ ওই লাউটা দিয়ে, এইটুকুই হবে। আর বরবটিগুলো নষ্ট হয়ে যাচ্ছে, তো বরবটিগুলো ভাজবো।
জানো তো আমার ছোট ননদ কালকে রাতের থেকে আমাকে নেমন্তন্ন দিয়ে রেখেছে, আজকে সকালবেলা তোরা কিচ্ছু রান্না বান্না করবি না, আমি দই চিড়ে মাখবো, মানে দধি কর্মা করবো, তোরা সেটাই খাবি, ভীষণ সুন্দর করে মাখবো, এটা দেবো ওটা দেবো, দই দেবো, চিড়ে দেবো, কলা দেবো। বাবা এখনও তো তা তৈরি হলো না, এগারোটা বাজতে গেল, পেটে কি আমি তালা লাগিয়ে রেখে দেবো? ছাতু গুলে খাচ্ছি, কি আর করবো। চলো ওদিকে দেখে আসি তোমাদের লিটিল গোল্ড কি করে। আরে এখানে তো লিটিল গোল্ড নয়, লিটিল গোল্ডের বাবাও তো আজকে এই দলে নাম লিখিয়েছে, আজকে সানডে পালন করছে দুজন মিলে, কেউ ঘুম থেকে উঠছে না। আর আমি ছোট ননদের ভয়ে সকালবেলা পাঁচটার থেকে উঠে বসে আছি যে ও কখন ঘুম থেকে উঠবে, তার উঠ মানে আগে উঠে আমি দাঁড়িয়ে বলবো কি দেখো যদি আমি কখন উঠে বসে আছি। আর এখানে এসে রান্না দিদিকে ইনস্ট্রাকশন দিয়ে গেছে আজকে এই চিংড়ি মাছ দিয়ে এই যে লাউয়ের ঘন্টটা এটা রান্না করতে।
ঘুম থেকে উঠে তোমাদের লিটিল গোল্ডের খাওয়ার গেছে, এই যে এখনো টিভি দেখছে, আর ওপাশে ছর্দি চিড়ে দই মাখছে, আর রান্না দিদি রান্না বান্না করছে। চলো এক ঝলক দেখে নিয়ে আসি।
শিবানী দিয়ে আজকে যেহেতু আসেনি তাই হাতে যে সমস্ত জামা কাপড় ও কাচে সেগুলোর কিছু কিছু বেছে আমি ওয়াশিং মেশিনে দিয়ে দিয়েছি। অ্যাকচুয়ালি কী হয় বলো তো, লিটিল গোল্ড এখনও ছোটো তো, আমি পার ডে দুবার করে বিছানা চাদর চেঞ্জ করি। আগে যেমন সপ্তাহে দুবার করতাম, বাট এখন সবসময় বেড মানে বেডরুম যেটা, সেই বেডরুমের বেডশিটের ওপরই লিটিল গোল্ড বেশিরভাগ টাইমটা কাটায়, টিভি দেখে, খেলে ধুলে, তো তার জন্য চেঞ্জ করতেই হয়। এইগুলো যদি পার ডে না কাচি অনেক বিছানা চাদর জমা হয়ে যাবে। আর এখানে দেখতে পাচ্ছ এই লাইটটা কোনোভাবেই অ্যাডজাস্ট হচ্ছে না, এত লুজ হয়েছে। এটা কিন্তু অনলাইন থেকে কেনা, একদম হাতে টাইট দিয়ে রাখা হচ্ছে, তখন লাইটটা ঠিকঠাক মতন জ্বলছে, আবার দুদিন তিন দিন যেতে না যেতে আবার লুজ হয়ে যাচ্ছে। আর এখানে ছদি রান্নার জোগাড় যন্ত্র করছে, কারণ এখনও সে দধিমঙ্গলা হয়নি। একশো দশ টাকা দিয়ে গোবিন্দ নাকি বাজার থেকে এই পেঁপেটাকে কিনে নিয়ে এসছে। এটা শোনার পর থেকে ও আর রান্না বান্নাতে হাত দিতে পারছে না ভয়। কি করবো বলো, দেখতে পাচ্ছ আমার অবস্থাটা দেখো, সকাল থেকে আমি অভুক্ত, এখন বারোটা সাড়ে বারোটা বাজে, ও এখনও দধিমঙ্গলা করে দেয়নি, আমি এখন ডাল ভাত খেতে শুরু করবো।
এটা সবার তোদের। আচ্ছা সবাইকে দিবি। দাঁড়া, আমি ধরতে পারবো না, ধরতে পারবো না, দাঁড়াও দিও না। পাতা কিনেছে, এমন পাতা, পাতা দিয়ে সব পড়ে যাচ্ছে। এবার তাড়াতাড়ি করে দিদিকে ডেকেছে। এই যে এই পাশে আমাদের প্রসাদ দিয়েছে, আমরা এবার এখানে প্রসাদ গোবিন্দকে দিয়ে, গোবিন্দ না গোপালকে দিয়ে আসবো অফিসে। আর বদ্দি আছে নাকি দেখে আসবো, তাহলে ওকে একটা পাতা দিয়ে। আমার কাছে বাটি আছে, আমার কাছে বাটি আছে, বাটিতে বাটিতে করে আমরা এখান থেকে তুলে নিয়ে খাও। তুমি এবার খাও, সকালে কিছু না খেয়ে এরকম দাঁড়িয়ে দাঁড়িয়ে করে যাচ্ছে। আমি তারপর এখানে কতগুলো ভাত নিয়ে বসেছি খেতে।
বাবা ফাইনালি সাড়ে বারোটা একটার সময় আমার ছোটো ননদ দিয়েছে আমাকে দই চিড়ে মেখে। আর আমি জানো তো এই ব্যাপারটা জানি, প্রসাদ এমন একটা জিনিস, তোমরা যদি এটা ভাগ করে খাও তাহলে তোমাদের দুঃখটা হাফ হয়ে যাবে এবং খুশিটা ডাবল হয়ে যাবে। তার জন্য আমি প্রসাদ ভাগ বাটোয়ারা করে নিচে যাচ্ছি, নিচে যাদের যাদের পাবো সবাইকে দেবো। চলো গিয়ে দেখা যাক কে কে আছে।
তো তোমার তো আগে প্রোটিন পাউডার খাওয়া উচিত, পনেরোশো টাকা দিয়ে বদ্দির কাছ থেকে প্রোটিন পাউডার নিয়েছো, তো ওটা তো আগে খাবে। হ্যাঁ আমি দেখেছি, দেখা হচ্ছে, একটা দিয়েছি।
প্রোটিন পাউডার তো রোজ খায়, চিনি দই তো রোজ খায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
দেখতে পাচ্ছ? যদি বলে কি আরে কোনো বিয়ে বাড়িটারি ঘুরতে যাওয়ার হলে তো ওইটা একা সব গয়না পরে চলে যাবে, কোনো না নেই। ওই দেখো হাত পেতে রেখে দিয়েছে পিঠের সামনে, দাও ওকে আরো দাও, নাম করে রেখে দিয়েছে। আরো আছে, আরো আছে, তুমি পড়ো না, কত পড়বে, অনেক চুড়ি আছে,
আরো পড়বি? আরো আরো।
আরো আরো পড়বে। ও হাত ভরে চুড়ি টুড়ি পরে ও গজমতি দিদি, ও সে যে কোথায় যাবি, কাকে কি কার সাথে ঘুরতে যাবি?
ও ও জগন্নাথকে দেখাবে আজকে,
হ্যাঁ হ্যাঁ সাজো সাজো সাজো,
নিয়ে নাচবে জগন্নাথের সামনে।
সুন্দর করে নাচবে। একেবারে হলুদ ড্রেস পরা হয়েছে।
হ্যাঁ
কোথায় যাবে ও? বউটো সেজে কোথায় যাবে বলছে কোলে, কোলে নিয়ে কোথায় যাবে?
রথ রথ চলো, রথ রথ চলো চলো
বেবে। চলো চলো চলো, না এক ওটা ধরে না, ওটা ধরে না, টিকলি টিকলি, ওরে বাবা, চলো চলো আমরা জগন্নাথের সামনে চলো চলো। এই কি সেজেছো তুমি? ও বাবা, খালি দেখছে তাকিয়ে তাকিয়ে ও নিজের সাজ। সুন্দর লাগছে মা, খুশ। হ্যাঁ কে দিয়েছে ওটা? কে দিয়েছে? পিপি দিয়েছে পড়তে।
চলো, এই চল,
চল গোবিন্দকে ডাকো, কাকা চলো।
যাও, রথ নিয়ে আসো, যাও।
ওরে বাবা রে, দেখো ধাক্কা দিয়ে চলে গেল। সেজে গুজে বলছে কি কোথায় যাবে, বলে বেবে, এবার নাকি বেবে নিয়ে যেতে হবে। সাজ গোজ করে ও রেডি। সত্যি বলে কি এক জায়গায় যেতে গেলে তো ওই তো সব গয়না পরে চলে যাবে। দেখাচ্ছে দেখাচ্ছে তোমাকে দেখাচ্ছে। টেনো না টেনো না, ছিঁড়ে যাবে মা, ছিঁড়ে যাবে, রেখে দাও রেখে দাও। টিকলি দেওয়া হয়ে গেছে, দেখেছো চুল গজিয়ে গেছে মাথায়, টিকলি পরে নিয়েছে।
এখন রথ টানবে।
তাকয় বেশি দিন আর টিকলি থেকে বঞ্চিত থাকেনি। হাসি দেখো, হাসি আর ধরছে না।
এই যে হ্যাঁ বসিয়ে দাও, বসিয়ে দাও।
এই জগন্নাথ শুধু পড়ে যায়।
পড়বে না, পড়বে না, পড়বে না।
বলে জগন্নাথ শুধু পড়ে যায়।
এই যে, এই যে
তুই মালাটা বার করে সাজা, জগন্নাথের গলায় একটা মালা দে।
না মালটা আমি জানি না তো কোথায়, ওনার সাথে বললো নিজের সাথে পুলিশের সাথে বাঁধতে হবে। ওই তো ওই তো টাকা বেঁধে দিচ্ছে তো, দাও নাকি বলে, দাও বলে দাঁড়িয়ে আছে। ওইদিকে বাবাকে একটু হাই বলে দাও।
এনে এই যে জগন্নাথকে, এই জগন্নাথকে খেতে দাও, খেতে দাও, এই নাও।
হ্যাঁ বাবাকে, বাবাকে
যারা রথ সাজাক, আগে মন্দির সাজবে, তারপর জগন্নাথ বসবে।
না দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও, জগন্নাথ খেতে শুরু করে দেবে। জগন্নাথ সবসময় খায়। রেখে দাও, রেখে দাও, রেখে দাও। হ্যাঁ দেখি মুখে ধরছে, বুঝতে পারছে খাওয়াতে হবে।
ওর ভেতরেই দিচ্ছে।
এ বৃন্দা দেবীকে নিয়ে আয়, বৃন্দা দেবী লাগবে।
আমার না, আমার না মা, রেখে দাও রেখে দাও।
না না রেখে দিতে হবে, রেখে দিতে হবে। জগন্নাথ সারাদিন খাবে।
পান দেয়, পান, পান দিতে হয়।
রাতে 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 ওটা খেতে হবে আমরা, ওটা সঙ্গে সঙ্গে খাবে।
ভগবান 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 বৌদি ভিডিও দেখে।
ওই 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 কোণে ওই রুলটা সরিয়ে গোবিন্দ ওরা কালো টুল এগুলো কর্নার টু।
ওই দেখো, ওই দেখো,
কোনো খালি নেই।
ওই যে রথ রথ
রথ সাজানোর জন্য আমরা
হ্যাঁ,
রথ।
ভীষণই খুশি। রথ এই প্রথমবার রথ তোমাদের লিটিল গোল্ড টানবে।
বৃন্দার লাইফে প্রথম রথ।
হ্যাঁ, এর আগে আবার হয়নি, ছোট ছিল সেবার হয়নি, কেউ কিনেও দেয়নি রথ, আর হয়নি এবার।
আমি তো হঠাৎ মনে পড়লো রথ টানতে পারে, হাঁটতে শিখে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
ও পরের বার ভালো সেন্স হবে।
এবারও সেন্স আছে, দেখো না আগে দেখো না, ওই ফলটা নড়ছে বলে মনে হচ্ছে।
ও ভালোই হয়ে গেছে। এই এর থেকে ছোট আসতে কৃষ্ণ কনসাসনেস করা উচিত।
দেখো
ওই যে ওই যে দেখো, ওই দেখো ভগবানকে ফুল দিয়ে সাজাতে হয়, ওই দেখো।
এই সেলুটেপ আছে নাকি?
হ্যাঁ আমার কাছে
একটু যেই মেয়েকে এদের কাছে রেখে সেলোটেপ খুঁজতে গেছি, ব্যাস এসে দেখি যেখানেই বাঘের ভয় সেখানেই সন্ধে হয় দিয়েছে। মেয়ে জগন্নাথ দেবকে ভেঙে দিয়েছে। মেয়ে আর সর্দি তো কান্নার জোগাড়, দুজনে চোখের জল মোছাবো না হাসবো কি করবো জানি না। তারপর আমি বললাম কেউ কেঁদো না, লিটিল গোল্ডের বাবাকে পাঠাচ্ছি, উনি আবার একটা জগন্নাথ দেব নিয়ে আসবে। তো ফাইনালি আরও একটা সুন্দর জগন্নাথ দেব নিয়ে এসছে। মানে কালকে রাতের থেকে যা শুরু করেছিল লিটিল গোল্ড, আমি তো ভেবেছিলাম তখনই ভেঙে ফেলবে। যাই হোক অনেকক্ষণই ওটা স্টে করেছে। আর লিটিল গোল্ড এত মানে রিপেন্ট করছে না, ও ভীষণ রিপেন্ট করে। ধরো কোনো অন্যায় কাজ করার পর মা মা, আমি যে না না মামা ঠিক আছে, হতেই পারে, তুমি ছোট মানুষ ভেঙে ফেলতেই পারো।
বলে আজকে বিসর্জন দিতে হবে না। না কালকে রাতের থেকেই কিন্তু আমি তো ভেবেছি কালকে রাতেই ভেঙে যাবে, ওর হাতে যেভাবে নেয়া নিয়ে হচ্ছে।
ঠিক আছে, কোনো অসুবিধা এই ওটা এনে সেও তো আটকে দিবি, আজ নড়াতে না পারে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আবার গোছাচ্ছে গোবিন্দর সাথে গুছিয়ে গুছিয়ে ওগুলো প্লাস্টিকে দিচ্ছে।
হ্যাঁ শিখতে হবে তো এগুলো না। তুমি শোনো মা, ওইখানে পড়েছো, নিয়ে আসো, সবগুলো নিয়ে আসো।
নিয়ে এসছে, নেই আর নেই, কুটে কুটে সব নিয়ে এসছে। ওর দুঃখ হচ্ছে বুঝতে পারেনি।
হ্যাঁ
এইবার রথের সব পেছনে পড়েছে, রথের এই রথের চূড়াটাই ভাঙবে, এটা উড়াবে, এই সমস্ত তালে রয়েছে। এক জায়গায় রেখে বসো না, খেলো, এক জায়গায় বসে বসে খেলো। আবার নিয়ে এসছে আর একটা, ওরে বাবা বড় নিয়ে এসছে নাকি এবার?
গৌরাঙ্গ নিয়ে এসছে, এ ভাই এই গৌরাঙ্গের সাথে নিয়ে এসেছে।
হেভি তো, হে
ও এবার একটা গৌর আরেকজনকে সাথে পেয়ে গেছে এবার। এবার বাবা
এ হেভি সুন্দর রে।
চলো চলো, এটা আই হেলটা আটকে দে, হেলটা এনেছিস।
হ্যাঁ হলুদ কালারের। দাও না আর দাও, ওর হাতে কিন্তু আর নয়, সবে শুরু হচ্ছে, দাও আবার হাত তালে নম নম করো, নম নম করো।
গৌরাঙ্গ জগন্নাথ নমো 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 নমো।
একটা ভেঙে শান্তি হয়নি, আবার আর একটাকে নিয়ে রান্নাঘরের ভেতরে শক্ত করে ধরে রাখার জন্য গেছে। আর ওর বাবার অবস্থাটা দেখো কি বলবো, ডিম টিম গুলোকে এইভাবে ঝুলিয়েছে, আমার হাতে গুঁতোতে ভেঙে গেল মনে হয় সব। এবার জগন্নাথ দেব যদি ভেঙেছে না, আসো আসো, কাঁদছো কেন? দাও, এই যে এখানটা রেখে দিয়েছি তাই দাও, এখন হবে না, এখন হবে না, সাজানো হোক তারপরে দেবো, আসো। খাবারে? আচ্ছা আচ্ছা, খাবারটা হয়ে গেছে, খাবারে লবণ হলুদ হয়েছে, নিয়ে এসছে
হ্যাঁ দেখাচ্ছি,
এই ওটা গলাটা খুলে গলাটা খুলে না না না
বাবা, নিয়ে এসছে। না ছিঁড়ে ফেলবে এখানে এরপর নানা করতে গিয়ে গিনি আরের মতন। এবার আমাদের বিশ্বকর্মা বসেছে, বিশ্বকর্মা এবার রথ সাজাবে।
এই যে আসো আসো, এই দেখো দেখো রথ সাজানো হবে।
এটা নতুন কিনে আনলে নাকি?
না না অফিসে।
খোল।
Priyanka's time story one million হয়েছে, তো তোমাদের কারো কোনো বক্তব্য নেই, কেউ কোনো হেলদোল নেই? হাসছে আবার।
এই তো এটা ওই গোল্ডেন মটন পাবি মশলা হলে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গোল্ডেন ফ্লেভারটা তাই জিজ্ঞাসা হচ্ছে কিভাবে সাজাবে।
পান্টু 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 এ মা পাপি হ্যাঁ।
আমরা যে বিশ্বকর্মা আমাদের, হুম, পিলারের সাথে কোনটা ভালো লাগবে এই বলো, সবাই বলো।
এরকম একটা হয় আর একটা এরকম পিলার পেঁচানো হয়। এই এরকম দেবো না পিলার পেঁচিয়ে
পিলারে পেঁচিয়ে দে।
পিলারে দাও, পিলারাই পেঁচিয়ে দাও। ওই যে উনিও বসেছে,
ওদের বাঁধতে গেলে তো দড়িতে বাঁধতে হবে, বাঁধতে
না না,
আমরা বসেছি, উনিও এসে
হবে,
গেটে তুই মেরে দিতে
বসেছে।
থাকবে না।
পারবো না।
এই এই দিয়ে দেবে কি ও স্টেজে নাচ করছে আর এরা তিনজন বসে বসে দেখছে।
এটা আমি খুলতে পারবো।
এটা হলো আমাদের সার্থকতা, মানে গাছে ফলন ফুটিয়েছি, এইবার হলো গোবিন্দ এই গাছে সুন্দর সুন্দর সাদা ফুল দিয়ে কাঁচি দেবো, কাঁচি ছাড়া হবে না মনে হয়, দেখো সাবধান।
না নাই।
এবার ওই রথটাকে সাজিয়ে দেবে। আর দিদি দেখো কি করেছে, পাপি তাদের ছাদ ভরে আমাদের জামা কাপড় সব ফেলে দিয়েছে। দেখেছো কাকা কি করছে মা? এই গাছে আজকেই ফুলটা ফুটতে হয়েছে, সাদা ধপধপে হওয়াটা। কাকার কাছে থাকো, দূরে যেও না, চলো। টাটা বলে দাও, tata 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 বলো। সিল টিল করা হচ্ছে তোমাদের লিটিল গোল্ডের হাত থেকে বাঁচাতে, আর ওকে নিয়ে গিয়ে ওখানটায় বসিয়েছে ওর বাবা। এত দুষ্টুমি শুরু করেছে, কোনোভাবে ওকে কন্ট্রোল করা যাচ্ছে না, কোনোভাবে। ওইখানটায় সিল করছে গোবিন্দ বসে বসে কলা আপেল।
হ্যাঁ,
দেখো পিপি, পিপি আসো, পিপিকে ডাকো, পিপি আসো, পিপি তাড়াতাড়ি। আমরা সব ছাদে চলে এসেছি। এই যে ছবি চলে এসেছে হাতে, ওর সেই আরতি, আরতি।
বাবা তুই এই যে আমাকে দেখাচ্ছিস।
না না ঠিক আছে, আরতি করবে তাই। আর এই যে অপর দিয়ে প্লেন যাচ্ছে, ওই যে গোবিন্দ আসছে সব জিনিসপত্র নিয়ে। আমি মেয়েকে দিচ্ছি। আর না না তুমি আমার কাছে দাঁড়াও, ওপাশে যাই না, ওপাশে দেখছো না নেরু, নেরু ছাদে আও আও করতে করতে যাচ্ছে। ওই তো এসে গেছে তোমার রথ। দাঁড়াও, রথ দিয়ে পিপি রথ চলে গেছে। ওই যে আমাদের রথ, ভীষণ সুন্দর রথ সাজানো হয়েছে, জগন্নাথ, বলরাম, সুভদ্রা।
হাওয়া
সাবধান।
হাওয়া।
এই যে আরতি। ছোটে না, ছোটে না, এক জায়গায় দাঁড়াও, এক জায়গায় দাঁড়াও, ছোটাছুটি করো না। ওই যে কাকা নারকেলটা ফাটিয়ে নিয়ে আসো ভালো করে।
ওই দেখো,
ওরে বাবা, ওরে বাবা,
হরে কৃষ্ণ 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 হরে।
ওরে বাবা, এই তো হয়ে গেছে। জয় জগন্নাথ, জয় জগন্নাথ। করো, নমো করো, নমো করো। ও বুঝতে পারছে না, ওইখানটাতেই ধরে আছে। ওরে বাবা কি ঝোড়ো হাওয়া, এই জামা কাপড় তো অন্য বাড়ি চলে যাবে সব।
আসো আসো।
টানো টানো টানো।
ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, টানো টানো সবাই টানো, এক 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 করে টানো, টানো, জোরে জোরে নয়, আস্তে আস্তে টানো, আস্তে আস্তে যাও। তোর এখানে সর্বনাশ হয়েছে, সব কর্পূর পড়ে গেছে। আর একটা প্লেন, আর উনি মা প্লেন, প্লেনের আওয়াজেও ভয় পাচ্ছে আজকাল। ওই যে ছতির রথ টানছে, টানো টানো টানো, ছোট মানুষের মতন, হেভি সুন্দর রথ টানা হচ্ছে। ই রথ টানো, রথ টানো, রথ টানো। দেখো পিপির সাথে রথ টানতে যাবে না, এই না না নামা যাবে না, নামা যাবে। কান্নাকাটি শুরু হয়ে গেছে, কলদি নেমে গেছে, ঠাস করে বসে পড়েছে।
এই যে
রাগ করে বসে আছে, দেখো হাত গুটিয়েছে, হাত গুটিয়ে রাগ করে বসে আছে। ওরে বাবারে, ওরে বাবারে, উল্টে গেছে রথ। ওনা না উড়ে যায়।
দেখেছিস দইটা আটকে যাবে, ভেঙে যেত এটা।
হুম, আপেলের সাথে একজন জুস খাচ্ছে।
কিরকম হলো রথতলা?
হেভি হেভি মজা হচ্ছে। হ্যাঁ হেভি মজা হচ্ছে। আরে আমি লাইভ করবো তো ভুলে গেলাম।
তুই এবার আমারটা তুলিসই না।
না না ঠিক আছে, তুমি ঠিক আছো, ঠিক আছে। গান গান বন্ধ হয়ে গেছে তাই।
হ্যাঁ, এই যে বাজে গান চালায়,
তুমি জুসটা খেয়ে নাও তারপর গান।
ওই যে ভালো নাম দেখতে দেবো না।
দুপুরে লাঞ্চ কমপ্লিট ফাইনালি। তোমাদের লিটিল গোলকে অনেক বকাঝকা দিয়ে একটু খিচুড়ি খাইয়েছি। বলতে বাজে এখন তোমাদের পৌনে চারটে। তাড়াতাড়ি করে ওকে একটু ঘুম পাড়াবো, তারপর ঘুম থেকে উঠে আবার নতুন একটা যুদ্ধের জন্য রেডি হবো। ঘড়িতে বাজছে এখন তোমাদের সাড়ে সাতটা। লিটিল গোল ঘুম থেকে উঠে গেছে, আমিও ঘুম থেকে উঠে গেছি। সন্ধেবেলায় ঘুম থেকে উঠেছি হয়তো হবে। তোমার সন্ধে লাগানো হয়ে গেছে আর সর্দি রান্নাঘরে রান্না বান্না করছে। কি রান্না বান্না করছে সেটা দেখাচ্ছি। তো এই যে এটা কি বিরিয়ানি রয়েছে বলো?
ভেজ বিরিয়ানি।
হারা ভাড়া বললে না?
হ্যাঁ
ভেজ বিরিয়ানি হারা ভাড়া। কতক্ষণ লাগলো? মনে হয় আধা ঘন্টাও লাগলো না। জিনিসপত্র এনে আধা ঘন্টার ভেতর রান্না করলে, আমাকে দিলে আমার সারাদিন লেগে যাবে। এই ভগবানের ভোগ হচ্ছে, ভোগ হয়ে যাক তারপর আমরা প্রসাদ পাবো।
দুপুরবেলা ছদ্দি আর কিছু খাইনি। সকালবেলা ওই যে মেখেছিল দই চিড়ে, ওই খেয়ে পেটে আর কতক্ষণ থাকে, খিদে পেয়ে গেছে স্বাভাবিক। আর গোবিন্দ তো জিম যেহেতু করে, জিমে ইনস্ট্রাকশন ওয়াইজে প্রোটিন পাউডার টাউডার এগুলো খেয়ে থাকে, তো ওর তো প্রচুর খিদে পেয়েছে ছদ্দি। এবার দেখি সাতটার সময় ঘুম থেকে সন্ধে দিতে উঠে ও তার আগে রান্নাঘরে ঢুকে গেছে। খুব সুন্দর এক ঘন্টার ভেতর বিরিয়ানি রান্না করে খাওয়ালো আমাদের।
খেয়েছো গোবিন্দ? ভালো গোবিন্দ চামচ দিয়ে, কাঁটা চামচ দিয়ে অ্যাংলো ম্যান। আর তুমি খাও, তুমি খাও।
খাবো, গোপাল আসুক বিরিয়ানি আমি খাবো।
দাঁড়া আমি ফোন করছি, তুমি বাড়িতে লাগো, আমি ফোন করছি।
এ ভালো আছে, খা মা খা।
খাও মা, খাও মা, খাও মা, খাও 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 খাও।
তো লঙ্কা না, আমি ক্যাপসিকাম।
ওরা খুঁজে খুঁজে বের করেছে। আসো বিরিয়ানি খাও, এরকম কিছু বিরিয়ানি রান্না করেছে। আসো, এটা সুন্দর হয়েছে খেতে। আসো আসো। খেয়েছো? পুরোটা খেয়ে নিয়েছো কেন? পিপি খুলে দিয়েছে তাই বলতে চাইছে।
বিরিয়ানি রান্না টান্না করে আমাদের সবারই খাওয়া গেছে। আমি খেয়েছি, ছদ্দু খেয়েছে, গোপাল খেয়েছে, গোবিন্দ খেয়েছে। আর বদ্দির জন্য কিছুটা বিরিয়ানি রেখে দেওয়া হচ্ছে। বদ্দি যেহেতু নিচে ওর অফিসে রয়েছে, ওর মোদি কেয়ারের ডিপিতে, তো ওকে বলা হচ্ছে ঘরে এসে প্রসাদটা খেয়ে যেতে। ও আর খায়নি, ও বাড়িতে নিয়ে গেছে, তোষানকে একটু দেবে। আর এখানে লিটিল গোলকে দেখতে পাচ্ছ কিভাবে ওর পিপির কোলের ভেতর বসে বসে ও মোবাইল সন্ধ্যে থেকে মানে টিপেই যাচ্ছে আর দেখে যাচ্ছে। আমি শুধু ওদের বন্ডিং দেখছি। আর এখানে আমার কিছু কোলাবোরেশনের জিনিস এসছে।
বলে অ্যাটম বিবি,
একদম তুমি না।
বলে পরমাণু বিবি।
মা নটা কাটি দেখা যাচ্ছে, শিগগির আয়।
আয় এখন বাজে তোমাদের পৌনে একটা। গল্প করতে করতে টাইম কখন পাস হয়ে যাচ্ছে বুঝতেই পারছি না। আজকে অনেকটা দিন সুন্দরভাবে কেটে গেছে, হোপফুলি আজকে তোমরা খুব সুন্দরভাবে কাটিয়েছো। কালকে ব্লগটা আরো ফাটাফাটি আরো মজাদার হবে, কারণ সোনার দোকানে যাবো হালখাতা করতে মায়ের সাথে। কি কি করবো সবটাই তোমাদের সাথে পরবর্তী ব্লগে শেয়ার করবো। কালকে দুপুর ঠিক দুটোর সময় সবাই আমার জন্য ওয়েট করো। আর আমার চ্যানেলকে যদি ভালো লেগে যায় অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। যারা যারা সাবস্ক্রাইব করেছো আর যারা যারা আমার সাথে সাথে আমার ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখলে তাদের জন্য thank you, bye bye.